এত ঠান্ডা।
S E or S L.
যারা যারা এবছর সুইডেনে অ্যাপ্লাই করছেন, আপনাদের ডকুমেন্ট সাবমিশন করার লাস্ট ডেট কিন্তু চলে আসছে ফেব্রুয়ারি দুই তারিখের মধ্যে। আপনাদের সকল ডকুমেন্টস যা যা পোর্টালে আপলোড করা দরকার সবকিছু আপলোড করে ফেলবেন। আজকে জানুয়ারি একত্রিশ তারিখ, তার মানে আর মাত্র দুই দিন আছে। সো এই দুদিনের মধ্যেই আপনারা পারলে আজকের মধ্যেই সব ডকুমেন্টস আপলোড করে দেন, এরপরে আপনারা আর কোনো ডকুমেন্ট আপলোড করতে পারবেন না। আর এই জানুয়ারি মাসটা আমার খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে, কারণ আমি দেশে গিয়েছিলাম। অ্যান্ড জানুয়ারি মাসে যারা যারা শুধুমাত্র মিটিং বুক করেছিলেন তাদের সাথেই আমার ওই ওয়ান টু ওয়ান সেশনটা ছিল। এরপরে আমি আর নতুন কোনো স্লট দেই নাই, যেহেতু ব্যস্ততার মধ্যে ছিলাম। তাছাড়া ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে তেমন একটা অ্যাক্টিভও ছিলাম না, অনেকেই মেসেজ করেছেন, তাদের মেসেজের রিপ্লাই দেওয়া হয় নাই। সো আজকে যতগুলো মেসেজের রিপ্লাই দেওয়া বাকি ছিল সবগুলো মেসেজের রিপ্লাই কিন্তু আমি করে দিয়েছি। অ্যান্ড আপনাদের যদি আরও কোনো কোয়ারিজ থাকে আপনারা চাইলে আমাকে মেসেজ আস্ক করতে পারেন। আমার ইউটিউবে আমার ইমেল আইডি দেওয়া আছে, আমার ফেসবুক অথবা ইনস্টাগ্রামে কিন্তু আপনার মেসেজ দিলে আমি সবসময় চেষ্টা করি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার। সো আপনাদের সবার জন্য শুভকামনা রইল।